আমি ঢাকার থেকে আইছি না, আমিও জামালগঞ্জের ফুলা হই, ঠিক না? হ্যাঁ, নল্লট বাড়ি, হ্যাঁ, নল্লট বাড়ি। কোন জায়গায় বাড়ি? এখন মনে করেন না যে ঢাকার থেকে আইছি। এখন আমি বুঝি শ্রোতাদের অবস্থা আমাদের এলাকার, আমার বুঝে আছে। এই কারণে যে যেটা হোক, আমার খারাপ হোক আর ভালো হোক, কিন্তু শ্রোতা কেমনে আনা লাগবো, এই কোয়ালিটি আল্লাহ তাআলা আমাদের দিয়া দিছে, বুঝছেন নি? এই কারণে আপনাদের এই অনেক কথা বলছি, অনেকে বেজার হয়, ও সুনামগঞ্জে খালি চিল্লায়, আর না চিল্লাইলে তোমার ঠিক করবো কেমনে? আমারও তো চিল্লাই ঠিক করছে, চিল্লাই ঠিক করছে না? শাহজাবাজার মাদ্রাসার মুহতামিম সাহেব পিটাইছে, আস্তমার হাফিজ সাহেব হুজুর পিটাইছে, আমার বাপে পিটাইছে, এরপরে না আমি এখন আলিফ আল্লাহ সুজা হইছি, তাহলে আমি কি আলিফ আল্লাহ সুজা আছলাম? কথা বলেন না কেন? সুজা আছলাম? আমার মা বাবা, আমার উস্তাদেরা পিটাইতে পিটাইতে সুজা করছে। কিন্তু মাশাআল্লাহ, যে সময় ছোট, ওই সময় থেকে রোজা রাখি। এরাও তো বলে, কত বড়। জামালগঞ্জ উপজেলা মসজিদে আমার আব্বার সাথে ঘুমাইতাম, রমজানের তারাবির পরে আব্বার সাথে ঘুমাইতাম। আব্বায় ভাত আনাইতো, বয়স মাত্র 7, জোরে বলেন কত? সকালবেলা বাড়িতে গিয়া, বাড়ি তো লল্লট, আম্মারে গিয়া কয়, "আম্মা, আমার কি রোজা রাখার বয়স হইছে নি?" আমার আম্মা কয়, "তোর বাপের সাথে সেহরি খাইবি, আর সকালবেলা বাড়িতে আইসা পেট ভইরা খাইবি।" কি কইরে? আব্বা সেহরি খাওয়ায়, আর আম্মা সকালবেলা বাড়িতে খাওয়ায়। আমি আম্মারে কই, "আম্মা, তুমি যে আমারে এমনি খাওয়াই দেও, আব্বা যে গরম, মসজিদে গেলে পিটা দিব না নি?" আম্মায় কয়, "না, তুই মসজিদে গিয়া হাসি খুশি থাকবে না, মুখটা একেবারে বেজার কইরা রাখবে।" কি কইরে? কেন? কারণ তোর মুখ যদি তোর বাপে বেজার দেখে, তোর বাপ মনে মনে ভাববো, আমার পোলাটা এখন পর্যন্ত রোজা ভাঙছে না। আর আব্বা জোহরের নামাজের পরে ওই সময় একজন অফিসার ছিল, কৃষি অফিসার। এই অফিসারে আব্বা কইন, "স্যার, আমার পোলা দেখেন কত ছোট, এটা রোজা রাখছে।" এই অফিসারে গিয়া রোজা রাখে না দেখেন। আমার পোলা রোজা রাখছে। কয়, "হ্যাঁ স্যার, হ্যাঁ, আমার পোলা রোজা রাখছে। আর আমি আসি না, আসলে তো বাপ ভাই বুঝতে পারাইবো।" আর মনে মনে কয়, "রোজা রাখছে। তোমার সাথে সেহরি খাইছি, আম্মার ঘরে গিয়া আমি ভাত খাই আইছি।" মা বাবা উস্তাদেরা পিটাইয়া আমরারে ঠিক করছে। তে আমরা কি তারারে খারাপ কইনি? আমরা তো কই আমার মারে ধন্যবাদ দেই, আমার বাবারে ধন্যবাদ দেই, আমার উস্তাদগুলারে ধন্যবাদ দেই। যদি এরা না করতো, আজকে কি হইতো আমার অবস্থা?
এই কারণে আমার ভাই, আলোচনা একেবারে শেষ পর্যায়ে, কথাগুলো মনোযোগ দিয়ে বুঝে ফেলুন। বোঝার পরে আমার আলোচনা শেষ। হযরতে ইউনুস আলাইহিস সালামকে আল্লাহ তাআলা দায়িত্ব দিয়েছেন, ও ইউনুস, মানুষের কাছে যাও, মানুষের কাছে গিয়ে আমি আল্লাহর একত্ববাদের দাওয়াত দাও। হযরতে ইউনুস আলাইহিস সালাম তিনি মানুষের কাছে গেলেন ইমানের দাওয়াত দেওয়ার জন্য। কিন্তু ইউনুসের ওই কওমেরা, ওই সম্প্রদায়েরা এত খারাপ ছিল, এরা হযরতে ইউনুসকে নবী হিসাবে মানে না এবং তারা আল্লাহর একত্ববাদেও বিশ্বাসী হয় না। হযরতে ইউনুস আলাইহিস সালাম তিনি ছিলেন এক যুবক, তিনি উম্মতদেরকে পড়াইয়ে তিনি বাস ভাবতে লাগলেন, এই মানুষগুলো ঈমান আনবে না, এই মানুষগুলো আমি ইউনুসকে রসুল হিসাবে মানবে না। সুতরাং তিনি চলে আসলেন। চলে আসার পরে হযরতে ইউনুস আলাইহিস সালাম একটা জাহাজে উঠলেন, যে জাহাজের ভিতরে ছিল শুধু গোলাম। এই গোলামদের জাহাজ ছিল ওইটা। গোলামদের জাহাজ চলতেছে, চলতে চলতে দেখা যায় এই জাহাজের সামনে একটা মাছ পড়ে গেছে। এই মাছের কারণে এই জাহাজ আর সামনে অগ্রসর হয় না। এবার জাহাজের যে নাবিক, সেই নাবিক ডাক দিয়ে বলে, "এ গোলামেরা শোন, তোমাদের মধ্যে কেউ কি আছোনি মালিকের অনুমতি ছাড়া এই জাহাজের ভিতরে উঠছো?" গোলামেরা ডাক দিয়ে বলে, "না, না, না, আমরা সবাই আমাদের মালিকের পারমিশন নিয়ে উঠছি।" হযরত ইউনুস আলাইহিস সালাম সেই দিন মনে মনে ভাবছিলেন যে আমি তো আমার মালিকের অনুমতি নিয়ে আসি নাই, এই সব গোলামেরা তাদের মালিকের অনুমতি নিয়ে আইছে, কিন্তু আমার মালিক তো ছিলেন আল্লাহ। আল্লাহ আমাকে পাঠাইছেন তাদের কাছে ইমানের দাওয়াত দেওয়ার জন্য, তাদেরকে ফেলে আমি ভেগে আসছি। মানে আল্লাহ, আমার যে মালিক আল্লাহ, সেই আল্লাহর কাছ থেকে আমি ভেগে এসেছি। আল্লাহ তো আমাকে অনুমতি দেয় নাই যে ও ইউনুস, এদেরকে রেখে তুমি চলে আসো, এরা আর কোনোদিন ইমানদার হবে না, এরা মুমিন হবে না। সুতরাং আমি হচ্ছি বাগুয়া গোলাম, আমি আমার মালিকের পারমিশন ছাড়া আমি এই জাহাজে চলে এসেছি। এবার নাবিক ডাক দিয়ে বলে, আপনাদের মধ্যে কেউ কি এমন আছেননি যে মালিকের বিনা পারমিশনে এসেছেন? হযরতে ইউনুস আলাইহিস সালাম বুঝলেন, আমি বিনা পারমিশনে এসেছি। এবার জাহাজের নাবিক ডাক দিয়ে কয়, যদি কেউ এমন থাকেন আপনি জাহাজের নিচে পড়ে যান, যদি কেউ এমন থাকেন আপনি পানিতে নেমে যান। হযরতে ইউনুস আলাইহিস সালাম তিনি তখন ভাবলেন, আমি তো বাগুয়া গোলাম, আমি তো আমার মালিকের পারমিশন না নিয়ে এসেছি। হযরতে ইউনুস আলাইহিস সালাম রাত্রিবেলা যেই মাত্র জাহাজ থেকে পানিতে পড়ে গেছেন, পানিতে পড়ে যাওয়ার পরে সেই পানির এমন কোন ক্ষমতা নাই হযরতে ইউনুসকে ধ্বংস করে ফেলবে। এই যে মাছ, এই মাছের পেটে আল্লাহ তাআলা হযরতে ইউনুস আলাইহিস সালামকে ঢুকাইয়া দিলেন। হযরতে ইউনুস আলাইহিস সালাম তিনি যখন মাছের পেটের ভিতরে চলে গেছেন, 40 দিন পরে এক রাত্রিবেলা, 40 দিন পরে এক রাত্রে আল্লাহ তাআলা হযরতে ইউনুস আলাইহিস সালামকে ওই মাছের পেট থেকে নাজাত দিয়া দিলেন।
যেই মাত্র হযরত ইউনুস আলাইহিস সালাম একদিন নয়, দুই দিন নয়, 40 দিন পরে এই মাছের পেট থেকে যখন তিনি রাত্রেবেলা মুক্তি পাইলেন, হযরত ইউনুস আলাইহিস সালাম আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করার জন্য হযরত ইউনুস আলাইহিস সালাম চার রাকাত নফল নামাজ পড়েছিলেন। এই চার রাকাত নফল নামাজ আমাদের আল্লাহর এতই পছন্দ হয়েছে, বিশ্বনবীর উম্মতের উপরে এই চার রাকাত নফল নামাজকেই মহান আল্লাহ ফরজ করে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সুতরাং এই গেল পাঁচ ওয়াক্ত নামাজ, এই পাঁচ ওয়াক্ত নামাজ হচ্ছে নবী রাসূলদের নামাজ। জোরে বলেন কথা ঠিক কি না? সুতরাং নামাজ পড়বেন আপনি রসুলের তরিকা ছাড়া না রসুলের তরিকা সহ? এখন রসুলের তরিকা শিখতে হলে মাদ্রাসার দরকার আছে না নাই? আপনি এই মাদ্রাসায় আপনার সহযোগিতা করবেন কেমনে? আপনার একটা ছেলে দিয়া অথবা আপনার একটা মেয়ে দিয়া সহযোগিতা করবেন। দ্বিতীয় প্রকার, দ্বিতীয় নম্বর সহযোগিতা হচ্ছে আপনি এই মাদ্রাসায় যদি দান খয়রাত করেন, তাহলে এর মাধ্যমে কি হইল? সহযোগিতা হইল। সহযোগিতা কয় প্রকার? দুই প্রকার। এক নম্বর হচ্ছে আপনি আপনার সন্তান দিয়ে সহযোগিতা করলেন। দ্বিতীয় প্রকার সহযোগিতা হচ্ছে আপনি টাকা পয়সা দান এইগুলা দিয়ে কি করলেন? সহযোগিতা করলেন। তিন নম্বর সহযোগিতা হচ্ছে আপনি পরামর্শ দিবেন, ভালো পরামর্শ। কি পরামর্শ? কথা বলেন না ভাই, কি পরামর্শ? ভালো পরামর্শ কেমন দিবেন? এখন মনে করেন আগামী বছরে ওয়াজ হইতো নি, এখন আপনি বলেন, "না, না, না, ওয়াজ করার কোনো দরকার নাই", এটা ভালো পরামর্শ? কথা কয় না, ভালো পরামর্শ? এই কারণে তিন ভাবে সহযোগিতা করা যায়। এই মাদ্রাসার সহযোগিতা করতে আমরা সবাই রাজি আছি তো? কারা কারা রাজি আছেন, দুই হাত উঠাইয়া আল্লাহ দেখায় দেন, নারায়ে তাকবীর। হইছে না, হইল না আওয়াজ। বেতাল মানে তাল নাই। আপনারা এমন কাজ করেন যে আপনাদের তাল হইতেছে। বেতাল মানে কি? তাল নাই। আপনারা এমন কাজ করেন, তাতে করে আপনাদের কি হয়? কি হয়? জোরে বলে কি হয়? তাল হয়। তাল হয় না, তাল হয়। মানে বেতাল মানে তাল হইতো, তাল ছাড়ে না। এখানে হাত নামান, হাত নামান। তাহলে সহযোগিতা করবেন, সহযোগিতা করবেন তো? তাহলে সহযোগিতার প্রথম ধাপটা একটু দেখি, দেখতাম নি? যদি আপনারা কইন দেখতাম, তাহলে দেখবো। আর যদি কইন না, যে রাত বেশি হয়ে গেছে, বাদ দিয়ে দেন, তাহলে বাদ দিয়ে দেবো। দেখতাম নি? আচ্ছা বলেন তো ভাই, 10 জন ভাই, 10 জন ভাই যে আগে তো দিছিলেন, অনেকে গেছে গিয়া, কয় খাইয়ে দিই আই। এরপরে যারা আইছেন, এটি সবই আমার মানুষ। এখানে 10 জন চাই, যে 1000 কইরা 10 জন মানুষ চাই। আল্লাহ বান্দা, ওই দেখা লাগবো, মোটামুটি সাহেব? দেখা লাগবো না। মুফাজ্জল, কোন গ্রাম? আল্লাহ তাআলা শরীফপুরের মুফাজ্জল, এক নম্বরে 1000, সবাই বলে মারহাবা। আরো জোরে বলতে হবে মারহাবা। আল্লাহ এই দানকে তুমি কবুল।
করবো, এই দানের কবর সোনার মদিনায় পৌঁছে দাও, তার আত্মীয় স্বজনের কবরে পৌঁছে দাও। কিয়ামতের কঠিন মুহূর্তে এই দানকে তুমি নাজাতের উসিলা বানায় দিও। সবাই বলুন আমিন। দ্বিতীয় নম্বর, ওই যে কে হাত উঠেছিলেন? হ্যাঁ, রাসুক, গ্রামের নাম কই? শরীফপুরের রাসুক। 1000, দ্বিতীয় নম্বর 1000। আল্লাহ, এই দানকে তুমি কবুল করো, এই দানের কবর সোনার মদিনায় পৌঁছে দাও, তার আত্মীয় স্বজনের কবরে পৌঁছে দাও। কিয়ামতের কঠিন মুহূর্তে এই দানকে তুমি নাজাতের উসিলা বানায় দিও। সবাই বলেন আমিন। তাড়াতাড়ি বলেন, ওই যে 3 নম্বর একজন বলছেন, মুরব্বী আপনার লাখান। কি নাম? গেদাই মিয়া শরীফপুর। তিনজন বলেন, তিনজনই শরীফপুর। তে বেতাল কয় আইব। 3 নম্বরে গেদাই মিয়া সাহেব, 3 নম্বরে 1000 টাকা। সবাই বলেন মারহাবা। নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
ইয়া, ফেদই না লিখিতে লাগছে। এত দান কেন লাগে আপনার রোহান, হ্যাঁ? এত দান, এত খেত আপনাদের। নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা গেদাই মিয়া সাহেব 3 নম্বরে 1000। আল্লাহ, এই দানকে তুমি কবুল ফরমাও। এই দানের কবর সোনার মদিনায় পৌঁছে দাও। তার আত্মীয় স্বজনের কবরে পৌঁছে দাও। হ্যাঁ, হ্যাঁ। শেফা আলম, আলিপুর, হ্যাঁ? শেফ আলম, বেশক না। নামটা সুন্দর করে কইলেন, তো আমি ফেস লাগাই দিব। শেফ আলম ভাই, 4 নম্বর 1000, সবাই বলে মারহাবা। আরো জোরে বলুন না ভাই, মারহাবা। আল্লাহ, এই দানকে তুমি কবুল করো, এই দানের কবর সোনার মদিনায় পৌঁছে দাও, তার আত্মীয় স্বজনের কবরে পৌঁছে দাও। কিয়ামতের কঠিন মুহূর্তে এই দানকে নাজাতের উসিলা বানায় দাও। সবাই বলুন আমিন। 5 নম্বর, 5 নম্বর আছেন ভাই? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। মাত্র 10 টাকা, 5 নম্বরে বলেন। চাচা?
তোমার নাম না?
শেখ আলম। আচ্ছা, থাক, বসেন। হ্যাঁ, বসেন আপনি, আপনি বসেন। এবার বলেন, 5 নম্বরে কোন ভাই আছেন? বাবা, এই সম্পদ থাকবে না, এই যে এত জমি, এগুলো থাকবে না, সব শেষ হয়ে যাবে। আপনিও থাকবেন না, আমিও থাকবো না, আমাদের সবাইকে কবরে যেতেই হবে। 50 বছর পরে হইলেও কবরে যাওয়া লাগবে, 100 বছর হইলেও কবরে যাওয়া লাগবেই লাগবো। পৃথিবীর সব অনিশ্চিত, কিন্তু মৃত্যু এইটা নিশ্চিত। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? মরা লাগবেই, মারা যাইবেন, কবরে পাইবেন কি? ওই যেগুলো দান করে গেছেন ওইগুলোই পাইবেন, এটা আর কিছু পাইবেন না। এই কারণে বলেন ভাই, 5 নম্বরে কোন ভাই আছেন যে আমি মাদ্রাসার উন্নয়নের জন্য, মাদ্রাসা নতুন হইছে, আপনারা জানেন মনে হয় 2-3 বছর হইছে। এখন বলেন কোন ভাই আছেন যে মাদ্রাসা উন্নয়নের জন্য, এই, উঠতেন না, উঠলে কিন্তু জরিমানা। আইলে ঠিক আছে, আমাদের আইলে ঠিক আছে।
মাদ্রাসা ছাত্র আলহাদি 1000 টাকা।
মাদ্রাসা, এই মাদ্রাসা, মাশাআল্লাহ, এই মাদ্রাসার ছাত্র আল হাদি 5 নম্বরে 1000, সবাই বলে মারহাবা।
ইয়া। ওই এত লম্বা প্যান্ডেল যে কেনে হইছে, এটা এমনিতে হইলে ভালো আছে, তাহলে মানুষটা আমার দাঁড়ো থাকলো না। এখন জোরে তাকবীর দিবে, নারে তাকবীর, নারে তাকবীর, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম। আল্লাহ তাআলা তোমার বান্দার মাদ্রাসার ছাত্র আল হাদি 6 নম্বরে 1000 টাকা, আল্লাহ এই দানকে তুমি কবুল ফরমাও, এই দানের খবর সোনার মদিনায় পৌঁছায় দাও, তার আত্মীয় স্বজনের কবরে পৌঁছায় দাও, কিয়ামতের কঠিন মুহূর্তে এই দানকে তুমি নাজাতের উসিলা বানায় দিও। সবাই বলুন আমিন। 7 নম্বর, 7 নম্বর না? বলেন ভাই, কোন ভাই আছেন? ও বাবা, বলেন, এক মণ ধানের দাম প্রায় এখন 1000 টাকা। এখানে বলেন, আপনি 1 মণ ধানও লেখান, সমস্যা নাই, আপনি টাকাটাও লেখান, আপনারা এখন দিতে হইব না, বৈশাখে উঠাইয়া এরপরে আপনি দিয়ে, আপনারা তো এখন দেওয়া লাগতেছে না। এই কারণে 7 নম্বরে কোন ভাই আছেন যে মাদ্রাসার লাগি, মাদ্রাসার উন্নয়নের জন্য আমি 7 নম্বরে 1000 টাকা লেখাইলাম? বলেন ভাই, এই 7 নম্বর, সাত জাহান্নাম থেকে বাঁচতে থাকবেন, এটা চান্দার কোনো সিস্টেম না, এটা নাই, এলাকার না যে আটটা জান্নাত আটজন দেই, এটা রুটি, এটা নাই। এবার 7 নম্বরে কোন ভাই আছেন বলেন? আমরা যেটা সলিড এটাই কই, আর যেটা বেসলিড এটা কই না। বলেন ভাই, হ্যাঁ, 7 নম্বরে বলেন যে 7 নম্বরে আমি মাদ্রাসার উন্নয়নের জন্য 1000 টাকা, অথবা আপনি দানও লেখান, দানও তো 1000 টাকা হবে, লেখেন না আপনি দান। 7 নম্বরে, মাশাআল্লাহ, 7 নম্বরে আব্দুল কাইয়ুম সাহেব 1000 টাকা, সবাই বলে মারহাবা, আরো জোরে বলুন মারহাবা। আল্লাহ দানকে তুমি কবুল করো, এই দানের খবর সোনার মদিনায় পৌঁছায় দাও, তার আত্মীয় স্বজনের কবরে পৌঁছায় দাও। কিয়ামতের কঠিন মুহূর্তে এই দানকে তুমি নাজাতের উসিলা বানায় দাও, সবাই বলুন আমিন। 8 নম্বর, মাশাআল্লাহ, 8 নম্বরে আলিমুদ্দিন সাহেব 1000, সবাই বলে মারহাবা। আল্লাহ এই দানকে তুমি কবুল করো, এই দানের খবর সোনার মদিনায় পৌঁছায় দাও, তার আত্মীয় স্বজনের কবরে পৌঁছায় দাও। কিয়ামতের কঠিন মুহূর্তে এই দানকে তুমি নাজাতের উসিলা বানায় দাও, সবাই বলুন আমিন। 8 নম্বর, 9 নম্বর বলেন, বলেন 9 নম্বর কে আছেন? বলেন না ভাই, আমি মাদ্রাসার উন্নয়নের জন্য 1000 টাকা লেখাইলাম। ভাই, শুধু আপনার নামটা লেখান, আপনার এলাকা, আপনার গ্রামটা লেখান। আপনাকে এখন দিতে হবে না, 1 মাস 2 মাস বৈশাখের পরে আপনি দিয়েন। এই কারণে শুধু আপনি নামটা লেখান। কোন ভাই আছেন? 8 নম্বরে কোন ভাই আছেন? বলেন ভাই, তাড়াতাড়ি বলেন, আপনাদের প্রধান অতিথি চলে আসবে, তাড়াতাড়ি বলেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম।
জিহাদ ইসলাম।
হ্যাঁ, 8 নম্বরে 1000। হ্যাঁ, শরীফপুরে জিহাদুল ইসলাম 8 নম্বরে 1000, সবাই বলে মারহাবা।
আরো জোরে মারহাবা। আল্লাহ, এই দানকে তুমি কবুল করো, এই দানের কবর সোনার মদিনায় পৌঁছে দাও, তার আত্মীয় স্বজনের কবরে পৌঁছে দাও। কিয়ামতের কঠিন মুহূর্তে এই দানকে নাজাতের উসিলা বানায় দাও। সবাই বলুন আমিন। বলেন ভাই তাড়াতাড়ি, 9 নম্বরে কোন ভাই আছেন বলেন? আমি মাদ্রাসার উন্নয়নের জন্য 1000 টাকা লেখাইলাম, কে আছেন বলেন? বলে ওই পিছন থেকে, ওই যে পিছন থেকে একজন বলেন না, ওই পিছনে কেউ দিছে না, ওই এক মুরব্বী বেকার দিয়েছেন কেদাই সাহেব, আর কেউ দিছেন না একজন। আপনারা যারা দিছেন, আপনাদেরকে একটা নিয়ম করে দিই। আপনারা যতজনই দিছেন, 9 নম্বর যখন দিছেন, তত মোটামুটি নয় জন হয়ে গেছে। এই নয় জনের দায়িত্ব হয়েছে গিয়া, কারণ থামেন, নয় জনের দায়িত্ব হইল গিয়া যে আপনি ছায়া দেখবেন, আপনার চাইতে ধনী কোন লোকটা দিছে না। ঠিক নাই, বেঠিক নাই, একটা কইবেন তো? ওই ঠিক করবেন না, বেঠিক করবেন, একটা কইবেন তো? মুখ বন্ধ করলা। আপনি মনে মনে ভাববেন, আমি দিতাম বেটা, তুই দিতে না, তোরেও দেওয়াইমু, আমিও দিব, দুটো পার্টনার একসাথে মিলাই দিব। এখানে আপনারা নয়, আটজন দিছেন, আটজনে দেখেন কে কে দিছে না। আপনার পার্টনারের মাঝে আসেনি, আপনার আব্বার মাঝে আসেনি, আপনার দাদার মাঝে আসেনি, আপনার চাচার মাঝে আসেনি। লেখান, আমি দিছি, তুমিও দেও।
বাসার মিয়া।
হ্যাঁ? বাসানি মিয়া 1000 টাকা, 9 নম্বরে। সবাই বলে মারহাবা। আরো জোরে বলে মারহাবা। আল্লাহ, এই দানকে তুমি কবুল করো, এই দানের কবর সোনার মদিনায় পৌঁছে দাও, তার আত্মীয় স্বজনের কবরে পৌঁছে দাও। কিয়ামতের কঠিন মুহূর্তে এই দানকে তুমি নাজাতের উসিলা বানায় দাও। সবাই বলেন আমিন। 10 নম্বরে কোন ভাই আছেন বলেন? উনি, আপনি। 10 নম্বরে উসমান মিয়া, 10 নম্বরে 1000, সবাই বলে মারহাবা। সবাই বলে মারহাবা। আরো জোরে বলে মারহাবা। আল্লাহ, 10 নম্বরে উসমান মিয়া 1000, আল্লাহ, এই দানকে তুমি কবুল করবে, এই দানের কবর সোনার মদিনা পৌঁছায় দাও, তার আত্মীয় স্বজনের কবরে পৌঁছায় দাও। কিয়ামতের কঠিন মুহূর্তে এই দানকে তুমি নাজাতের উসিলা বানায় দাও। সবাই বলেন আমিন। কোন ভাই?
বশির, বশির মিয়া 1000 টাকা।
বশির মিয়া সাহেব শরীফপুরের 11 নম্বর 1000, সবাই বলেন মারহাবা। আল্লাহ, এই দানকে তুমি কবুল করো, এই দানের কবর সোনার মদিনায় পৌঁছায় দাও, তার আত্মীয় স্বজনের কবরে পৌঁছায় দাও। কিয়ামতের কঠিন মুহূর্তে এই দানকে তুমি নাজাতের উসিলা বানায় দাও। সবাই বলুন আমিন। 11 নম্বর বলছেন, 12 নম্বর ওই চাচার নাম কি? মাশাআল্লাহ। রমজান আলী সাহেব, 2000। একটা তাকবীর দিবেন নি?
না রে, আপনি বললে তো আমি দিব। দিবেন নি? নারে তাকবীর। ওই যে বেটায় পাওয়ার উপরে হাত দিয়ে রাখছে, তো আমি আছি, আল্লাহু আকবার কইতাম না। নারে তাকবীর। নারে তাকবীর। আল্লাহ তাআলা, তোমার বান্দা রমজান আলী সাহেব, এত সুন্দর দাড়ি, এত সুন্দর চেহারা, সামনে রমজান মাস আসতেছে, 10-11 দিন পরে রমজান শুরু হয়ে যাবে। এত সুন্দর নাম, আমি চাইছিলাম 1000, তিনি দিলেন 2000। আল্লাহ, এই দানকে তুমি কবুল ফরমাও, এই দানের খবর সোনার মদিনায় পৌঁছায় দাও, তার আত্মীয় স্বজনের কবরে পৌঁছায় দাও। কিয়ামতের কঠিন মুহূর্তে এই দানকে তুমি নাজাতের উসিলা বানায় দিও। সবাই বলুন আমিন। আর কোন ভাই আছেন? তাড়াতাড়ি বলেন ভাই, আমি এই মাদ্রাসার উন্নয়নের জন্য 1000 টাকা লাগাইলাম। তৌহিদ, কি নাম? তৌহিদুল।
ওয়াহিদুল।
হ্যাঁ?
ওয়াহিদুল।
দেখছেন নি? খালি বেশ লাগে না আপনার। তৌহিদুল। তৌহিদুল। 1000 টাকা 12 নম্বরে। আল্লাহ, এই দানকে তুমি কবুল করো। এই দানের খবর সোনার মদিনায় পৌঁছা দাও। তার আত্মীয় স্বজনের কবরে পৌঁছা দাও। কিয়ামতের কঠিন মুহূর্তে এই দানকে তুমি নাজাতের উসিলা বানায় দিও। সবাই বলুন আমিন। হ্যাঁ, আপনাদের প্রধান অতিথি চলে আসেন, দেখছেন নি? আগে কইছিলাম না, যেমন চেহারা এমন তার। এখন একেবারে শেষ পর্যন্ত থাকবেন তো? থাকবেন তো? না ভাগবেন? আচ্ছা, 12 নম্বর গেছে, 13 নম্বর বলেন। ওই যে আইসে না স্যার, কিন্তু আমি ছাড়তাম না তো, আমার বেট না বললে আমি ছাড়বো না। এখানে বলেন, 13 নম্বর।